জাতীয় চলচ্চিত্র পুরস্কারজয়ী অভিনেতা প্রবীর মিত্র ওরফে হাসান ইমামের প্রথম জানাজা এফডিসিতে অনুষ্ঠিত হয়েছে। নিথর দেহে শেষবারের মতো প্রিয় প্রাঙ্গণে প্রবেশ করলেন এ বর্ষিয়ান অভিনেতা। সোমবার ৬ জানুয়ারি বাদ জোহর এফডিসির জহির রায়হান ভিআইপি প্রোটেকশনের সামনে বরেণ্য এই অভিনেতার জানাজা সম্পন্ন হয়। প্রবীর মিত্রকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে এফডিসিতে উপস্থিত হয়েছিলেন তার সহকর্মী সহ নবীন প্রবীণ চলচ্চিত্র কর্মীরা। প্রবীর মিত্রকে শেষ শ্রদ্ধা জানিয়েছেন বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি, চলচ্চিত্র প্রযোজক সমিতি, পরিচালক সমিতি, শিল্পী সমিতি, ফিল্ম ক্লাব সহ বিভিন্ন অঙ্গ সংগঠন।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
প্রবীর মিত্র দীর্ঘদিন ধরে শরীরে অক্সিজেন স্বল্পতা সহ বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছিলেন। গত ২২ ডিসেম্বর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সংকটাপন্ন অবস্থায় নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। রবিবার ৫ জানুয়ারি রাত ১০:৩০টার দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি।
প্রবীরদার সঙ্গে আমার স্মৃতি জড়ানো কোনো ঘটনা নেই, তবে আমার খারাপ লাগতো না। আজকে যদি আমি আজকে সন্ধ্যায় এসে আমি 5টায় এসে হসপিটালে এসেছি এবং শিল্পী সমিতির পক্ষ থেকে আমি মিথুনদার সঙ্গে ওনার ছেলের সঙ্গে কথা বলেছি যে আমরা দাদার জন্য কি করব।
ওনার বেসিক্যালি ছিল যেটা, সেটা হচ্ছে ওনার আর্থ্রাইটিস ছিল পায়ের, হাঁটাচলা করতে পারতেন না, যে কারণে ওনাকে বেড রেস্টে থাকতে হতো সারাদিন। এজন্য ওনার পিছনে শরীরে বেড সোর হয়ে গেছিল, সেটা অপারেশন করার জন্য আমরা স্কয়ার হসপিটালে ভর্তি করছিলাম ওনাকে।
সন্তান হিসেবে একটু সুযোগ তো দেবেন, একটু সেবা করব, ওনার সব কথা শুনবো, ওনাকে চিকিৎসা করার সুযোগটা তো দেবেন। দিলেন না, দিলেন না, দিলেন না।
জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত প্রবীর মিত্র লালকুঠি থিয়েটার গ্রুপে অভিনয়ের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু করেন। পরবর্তীতে পরিচালক এইচ আকবরের হাত ধরে জলছবি শিরোনামের সিনেমার মধ্য দিয়ে বড় পর্দায় তার অভিষেক হয়। ক্যারিয়ারের শুরুতে নায়ক চরিত্রে দেখা গেলেও বেশিরভাগ সিনেমায় চরিত্রাভিনেতা হিসেবে দেখা মিলেছে তার। দীর্ঘ ক্যারিয়ারে তার পুরস্কার ভাগ্য প্রসন্ন নয়, কেবল বড় ভালো লোক ছিল সিনেমার জন্য শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন তিনি। পরবর্তীতে ২০১৮ সালে তাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে আজীবন সম্মাননা দেওয়া হয়। News desk, Ekushey television.